Just look at this one. এগুলো আপনারা শর্ট, লং যে কোনো সাইজের চেইন দিয়ে কিন্তু ক্যারি করতে পারবেন। This is totally in a floral pattern and উপরে যে টপটা, এটা পুরো হচ্ছে একটা ফ্লাওয়ারের মধ্যে আছে। And can you see the petals? Petals গুলোর কিন্তু পুরোটা মিরর শাইনের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? পুরোটা একদম মিরর শাইন মধ্যে দেওয়া। অ্যান্ড এটা হচ্ছে নিচের যে ডিজাইনটা, comes with this CNC ball design. এক ভরি, এটার মধ্যে আমরা এক ভরি পাচ্ছি।
হ্যাঙ্গিং
সো যারা এটা নিতে চাচ্ছ, স্ক্রিনশট নিয়ে ফেলবা।
যাব। ও মাই গড,
Just look at this one. যারা একটু গর্জিয়াস টাইপের বেশি পছন্দ করেন, হেভি পছন্দ করেন বা একটু ইনভেস্টমেন্ট করতে চান, আমি বলবো, because gold is always a investment, so look for this one and it has multiple design একটার মধ্যে।
চান you can
If you notice properly, এই ডিজাইনটার মধ্যে দেখো, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা পেটালস এর মধ্যে কিন্তু আলাদা আলাদা করে ডিজাইন করা আছে। আর মাঝখানের যেটা আছে, entirely covered with CNC design, ঠিক আছে? ফ্লোরাল প্যাটার্নের সিএনসি ডিজাইন করে কভার করা। এন্ড এটা থাকছে আমাদের নিচের ডিজাইনটা, which is 2 ভরি 4 আনা।
like
এটার মধ্যে আমরা 2 ভরি 4 আনা পাচ্ছি।
একটা
সো এটা কিউট একটা পেন্ডেন্ট দেখাবো। This is the cutest one so far, very nice. And এটা হচ্ছে ডাবল লেয়ার করা আছে। তার মধ্যে এখানে সব থেকে সুন্দর যে ব্যাপারটা, এখানে আমরা কিন্তু স্টোন সেটিং পাচ্ছি, জারকন স্টোন দিয়ে একদম লক করে কিছু স্টোন সেটিং দেওয়া আছে। This is a very cute one. I think এটা একটা গিফট হ্যাম্পার হিসেবে বা কাউকে যদি গিফট করতে চাও, তোমার ওয়াইফ, বোন, sister, mother, they would be very happy because it's a very cute gift. এটা কিন্তু দেখতে খুবই কিউট, যতটা না ক্যামেরা থ্রুতে লাগছে, সামনাসামনি this is a fantastic pendant, a very cute, ঠিক আছে? 12 আনার মধ্যে আছে, তো I think বাজেটের মধ্যে আপনারা এটা একটা গিফট হিসেবেও নিতে পারেন আর নিজের জন্য তো ডেফিনেটলি নিতে পারেন।
আচ্ছা।